আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা এখন যে ইউটিউব চ্যানেলটা দেখতে পারতেছেন, এই ইউটিউব চ্যানেলটা আমি আজ থেকে 6 মাস আগে খুলেছিলাম। বাট আমি এই ইউটিউব চ্যানেলটা যখন খুলেছিলাম তখন আমার ভিডিওতে কোনো ভিউ আসতো না। আমি ভিডিও পোস্ট করলে একটা দুইটা ভিউ আসতো। কারণ হচ্ছে আমি 1 মাস 2 মাস পর পর ভিডিও পোস্ট করতাম, মানে যখন মন চাইতো তখন ভিডিও পোস্ট করতাম। তো আমি গত 6-7 দিন আগে একটা ভিডিও পোস্ট করি, সেই ভিডিওটা থেকে 15,000 ভিউ আসে। ওই ভিউটা দেখে আমি অবাক হয়ে যাই, হঠাৎ করে 15,000 ভিউ এবং 15,000 ভিউ থেকে 56টা সাবস্ক্রাইব হয়। আসলে আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করবো, সেটা হচ্ছে যে আপনারা নিয়মিত ভিডিও পোস্ট করবেন। আপনারা যদি 5 দিন পর পর একটা ভিডিও দিতে পারেন, 5 দিন পর পর দিবেন। যদি 7 দিন পর পর দিতে পারবেন, 7 দিন পর পরই দিবেন। কিন্তু এক সপ্তাহে 4টা, পরের সপ্তাহে দিবেন না, তারপরের সপ্তাহে দিবেন, এভাবে কিন্তু আসলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, ঠিক আছে? তো আমি আসলে খুব খুশি হয়েছি যে আমার একটা ভিডিওতে 56টা সাবস্ক্রাইব হয়েছে। তো আপনারা যারা ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, কাজ করেন, অবশ্যই সাকসেস হবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট পেলে ভিডিও বানানোর আগ্রহ আরো বেড়ে যাবে।